আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে আরও একটি নতুন ইনকাম সাইট নিয়ে কথা বলবো। এখানে কিন্তু আপনারা অল্প কিছু পরিমাণে টাকা হলেই কিন্তু আপনারা এখানে খুব সহজেই নগদ এবং কি বিকাশের মাধ্যমে কিন্তু আপনারা এখানে উইথড্র করতে পারবেন। এই ইনকাম সাইটটি নিয়ে আজকে আমি আপনাদেরকে কথা বলবো। এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কি আপনারা এখানে কিভাবে কাজ করবেন সকল প্রকার আপডেটই দিয়ে দিব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হননি, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ওখানে কিন্তু আমি আর্নিং সাইডে সকল প্রকার আপডেট কিন্তু দিয়ে থাকি এবং কি টেলিগ্রামে যে আর্নিং সাইডে বটগুলো রয়েছে ওগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। আপনারা যারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হননি, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো চলেন আপনাদেরকে আমি বাকি প্রসেসটি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিতেছি।
দেখতেই পারছেন এখানে কিন্তু আমি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখানে কিন্তু আমি একশো টাকা বোনাস কিন্তু পেয়ে গেছি। এই ওয়েবসাইট থেকে কিন্তু আমি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখানে একশো টাকা কিন্তু এখানে বোনাস হিসাবে পেয়ে গেছি অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই। এখন যদি এখানে আমরা উইড্রোর ভিতরে ক্লিক করি তাহলে দেখতেই পারবেন আপনারা এখানে কিন্তু আমাদের দেড়শো টাকা হলে আমরা এখান থেকে খুব ইজিলিভাবে কিন্তু আমরা উইড্রো করে নিতে পারবো। এছাড়াও কিন্তু আপনারা এখানে তাদের কিছু টাস্ক কিন্তু পেয়ে যাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমেও কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণে কিন্তু একটি অ্যামাউন্ট কিন্তু আপনারা খুব ইজিলিভাবে খুব অল্প পরিমাণে এখানে টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে তাদের যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটি আর্নিং কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। এখানে আপনারা ভালো পরিমাণে কিছু প্রতিদিন ডেইলি টাস্ক পেয়ে যাবেন, দেখতেই পারছেন। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমেও কিন্তু আপনারা এখান থেকে একটি অ্যামাউন্ট কিন্তু পেয়ে যেতে পারেন। এরপর যদি আপনাদেরকে আমি নেক্সট এখানে কি আপডেট রয়েছে একটু যে আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতেই পারছেন এরকম কিন্তু ইন্টারফেস শো হবে। এখন যদি আমি আপনাদেরকে এখানে ক্লিক করে দেখাই তাহলে দেখতেই পারছেন এখানে কিন্তু তারা ডিপোজিট করতে বলতেছে। এর মানে হচ্ছে এখানে কিন্তু তাদের যে এখানে কাজ করলে আপনারা সাত দিনে এত টাকা করে পাবেন, এগুলো কিন্তু আপনাদেরকে অ্যাকাউন্টের ভিতরে মানে হচ্ছে এই ওয়েবসাইটের ভিতরে কিন্তু আপনাদেরকে টাকা রিচার্জ করতে বলতেছে। আপনারা কিন্তু এই টাকাগুলো কিন্তু আগে এখানে রিচার্জ করবেন না, আপনারা আগে এখানে ফ্রিতে যে কাজগুলো রয়েছে এগুলো আপনারা আগে করে নেবেন। ফ্রিতে কাজ করে নেওয়ার মাধ্যমে আপনারা টাকা উইড্রো দিবেন। যদি দেখেন এখানে আপনাদেরকে টাকা উইড্রো হচ্ছে তাহলে কিন্তু আপনারা এখানে ডিপোজিট করে ভালো পরিমাণে কিন্তু আর্নিং করতে পারেন। কারণ এই সাইটগুলো কিন্তু রয়েছে এগুলো কিন্তু অনেকেই হচ্ছে অনেক ধরনের কিন্তু আপনারা সমস্যা কিন্তু পড়ে থাকেন। কারণ হচ্ছে এখানে কিন্তু আপনারা উইড্রো দিলে উইড্রো পান না এবং কি আপনাদেরকে প্রথমে কয়েকদিন উইড্রো দিলে আপনারা এখান থেকে অ্যামাউন্ট পান, কিন্তু এরপরে কিন্তু আপনারা এখান থেকে কোনো প্রকার কিন্তু টাকা পয়সা পান না। এর মাধ্যমে হচ্ছে এখানে কিন্তু তারা প্রথমে উইড্রো করে, এরপরে কিন্তু আমাদেরকে এখানে কোনো প্রকার পেমেন্টই কিন্তু করে না।
এরকম কিন্তু আপনারা আমার ভিডিওর কমেন্টে কিন্তু অনেকেই বলেছেন। এর জন্য আপনারা এখানে প্রথমে ডিপোজিট করবেন না, আপনারা এখানে প্রথমে কাজ করে আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটি অ্যামাউন্ট নিয়ে নেবেন। এরপর কিন্তু আপনারা এখানে যদি ভালো মনে করেন, আপনাদের যদি এটি সেফলি মনে হয়, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ডিপোজিট করে ভালো পরিমাণে কিন্তু টাকা ইনকাম করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টে রেফার লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। ওই রেফার লিঙ্ক যদি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করেন তাহলেও কিন্তু আপনারা এখান থেকে অ্যামাউন্ট পাবেন, ওটি কিন্তু আপনারা উইথড্র করে বের করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন হয়ে যান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু আপনারা ভিডিও লিঙ্কের নিচে কিন্তু একটি লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। ওই লিঙ্কের ভিতরে আপনারা ক্লিক করে দিবেন। লিঙ্কের ভিতরে ক্লিক করে দিলে আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। আপনারা এখানে প্রথমে আপনাদের যে অ্যাকাউন্টের নামটি রয়েছে আপনারা এখানে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে আমার যে নামটি রয়েছে আমার নামটি এখানে দিয়ে দিতেছি। নামটি দিয়ে দেওয়া শেষ হলে এখন নিচে দেখতেই পারছেন এখানে আমি আমার ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিতেছি। আমি যেভাবে এখানে অ্যাকাউন্ট খুলতেছি আপনারাও কিন্তু সেমভাবে অ্যাকাউন্ট খুলবেন। নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে এখন আমি এখানে নিচে একটি পাসওয়ার্ড বসিয়ে দিতেছি। আপনারা এখানে আট ডিজিটের একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন। আমি যেরকম পাসওয়ার্ড বসিয়ে দিতেছি আপনারা সেমভাবে পাসওয়ার্ড বসিয়ে দিবেন। পাসওয়ার্ড বসিয়ে দেওয়া শেষ হলে আপনারা এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের কিন্তু অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটি কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে কিন্তু আপনারা সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।